নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, এখন তো বুঝতে পারো সকালবেলা স্নান টান করে নিয়েছি একদম সিদ্ধ টিদ্ধ, কারণ পড়িনি কিসের জন্য তোমরা ভিডিওটা দেখলে পুরো বুঝতে পারবে যে কিসের জন্য পড়িনি। তা সকালে চাটা করে দিলাম তোমাদের দাদাভাইকে, আমিও চা খাইনি। আর এদিকে রান্নাও শেষ আমার, এখন খেতে দেবো ওদেরকে। এক এক তরকারি ভাত করেছি, ওদেরকে এখন খেতে দেবো। তা ট্রেন যাচ্ছে, বুঝতেই পারো, যখন ভিডিও করবো তখন তো ট্রেন গাড়ি কিছু না কিছু যাবেই। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে একদম আসছি। একদম ঘেমে গেছি, প্রচণ্ড গরম না আজকে। তা খাওয়া দাওয়া সেরে একদম রেডি হয়ে তারপরে যাবো। তোমরা কিন্তু সাথে থাকো, দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। তাহলে সাথে থাকবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে?
তো আমি তো রেডি, আর দেখো মা এখনো রেডি হচ্ছে। মা তোমার কি হয়নি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি আমিও।
তো চলো, দেরি কেন করছো না, আমরা চলে যাই,
দেরি হয়ে থেকে দেখ তো, তোদেরকে খাওয়ানো রেডি হওয়া, একটু পায়ে আলতা দিলাম, পুজো বাড়িতে যাচ্ছি। দেখা যাচ্ছে ব্যাক ক্যামেরাতে দেখা, এই যে আলতা পরলাম, শাড়ি পরছি, সুতির একটা শাড়ি পরে, যে গরম পড়েছে না এখনই ঘেমে যাচ্ছি, আর তো পরে কি হবে জানি না।
তাড়াতাড়ি চলো চলো চলো। হুম চলো তা আমরা চলে যাই।
মোবাইলে চার্জ আছে?
হ্যাঁ চার্জ আছে ফুল।
তো বন্ধুরা দেখতেই পারছো, গিয়ে দেখি সান্ত্বনা সব জোগাড় করে ফেলেছে। আমিও গিয়ে কিছু কিছু জোগাড় করে ফেললাম। আর এইদিকে এই দিদি ভাই রান্না করছে, মানে এত সুন্দর, মানে অমৃত খাচ্ছি আমরা, মানে কি বলবো। ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, তোমরা জানোই ভয়েস ওভার পরে সঙ্গে সঙ্গে তো আর ভয়েস ওভার দেয় না। খুব সুন্দর অসাধারণ রান্না করেছে, খেয়ে মানে মুগ্ধ হয়ে গেলাম। আর এই জায়গাটা দেখো আমি একটু হালকা ব্লার করে দিয়েছি, কারণ একটু বসাটা একটু ব্যাটিক ছিল। আর এই দেখো এই সময় ছেলে হচ্ছে ঢাক বাজাবে, এখনো চুটকা কাকা ঢাক এনেছে পাশের বাড়ির থেকে। তা বলছে সায়ন বাবা তুই বাজা। শাড়ি দেখো একে একে এই দিদিটা ভোগ দিয়ে যাচ্ছে, আর ঠাকুরমশাই একদম ভোলে বাবার সামনে ভোগগুলো রেখে দিবে। তো দেখো এদিকে তো প্রথমে খিচুড়ি ভোগ দিয়ে গেলো, আর এখানে এই যে পায়েস মিষ্টান্ন এখানে সব বাচ্চারা বসেছে। মানে এত রোদ ছিল, মানে কি বলবো, রোদ্রের জন্য চুটকা অপর দিক দিয়ে সব আর বেড কাভার শীত টিত যত মানে আছে সব দিয়ে টানিয়ে দিয়েছে যাতে রোদ না লাগে। আর এইদিকে দেখো আমার ছেলে তো ঢাক বাজাচ্ছে।
দেখো এদিকে কিন্তু আমাদের পুরোহিত মশাই কিন্তু যজ্ঞের আগুন সব জ্বালিয়ে দিয়েছে। তো দেখো যজ্ঞের আরম্ভ শুরু হয়ে গেল। আর এইদিকে কিন্তু বিউটি পূজা ওরা লাস্টে এসে পড়লো, ওরা উপাস থাকছে না, আমি থাকছি কারণ ওদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তোমরা জানোই। আর এই দেখো পরমের মাকে কি সুন্দর লাগছে, আর মানু, আর দেখো পরম কি সুন্দর বসে আছে। এই যে বিউটি আর অর্জুন, দেখো অর্জুন পুরো খেলাধুলা করছে, এই যে বাচ্চারা খেলছে। আর এদিকে এখন পুরোহিত মশাই কিন্তু যজ্ঞ করা শুরু করে দিয়েছে।
দেবতায় স্বাহা, শীতলা দেবতায় স্বাহা, বাস্তু দেবতায় স্বাহা, ওং ভূ স্বাহা ভূ বাবা স্বাহা। ওং সুপ্রকাশ মহাদীপ।
পুজো কমপ্লিট হলো আমাদের, আমরা সবাই যজ্ঞের ফোঁটা টোটা নিলাম, সবাই বাড়ি চলে গেছে, বাড়ি বলতে ঘরে চলে গেছে। এই যে পুজো কমপ্লিট, শিব ঠাকুরের পুজো আজকে অমাবস্যার জন্য চারটার দিকে ছেড়ে যাবে। তো শেষ হওয়ার পরে এখন খাচ্ছি দেখো প্রসাদ, উপাস ভাঙলাম সবাইকে প্রসাদ দিয়ে, এখন আমি খাচ্ছি। সান্ত্বনা এখনো খাইনি, টুকটাক সবাইকে প্রসাদ দেওয়া হলো। সান্ত্বনাকে কখন থেকে বলছি যে প্রসাদ খাও, ও বলে পরে খাবে।
খাবো একটু পরে।
দেখো আসলে খাটাখাটনি করছে সেই ভোর পাঁচটার থেকে উঠে, সেই খাটাখাটনি কম গেল। একা একা আমি এসে দেখি সব তো রেডি, তোমরা দেখতেই পেলে। আর যে আমি নিজে হাতে প্রসাদ নিলাম, ও এখনও খায়নি। তাই এগুলো সব গোছানো গোছানো হওয়ার পরে আবার খিচুড়ি রান্না করা আছে। তো খিচুড়ি, হুম খিচুড়ি, সবজি, পায়েস, চাটনি, পাঁচ রকমের ভাজা, প্রচুর কিছু আইটেম হয়েছে।
এই যে এখানে ভোগ হয়েছে, এই যে এখানে
ওই যে চুটকা তোমার জন্য প্রসাদ বাড়া আছে, ওই যে এইখানটা দাও চুটকাকে,
সব হয়েছে। এই যে মুসলাম
সব পরিষ্কার করলো।
মুসলাম কাজের আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, যে ঠাকুর মশাই যেটা রান্না করলো এটা আমরা একটু খাই।
ভোগের ভোগের মা এটা
আমি বাড়িতে গিয়ে একটু শুইছি, ঘুমায় বসে এসে দেখি সান্ত্বনা সব দেখো সবজি টবজি একা একা কাটলো।
একা করলো, আর এই যে রাঙামা করতেছে।
পর বিউটি আসলো, বিউটি এসে যে বিউটি এখন কাটাকাটি করছে।
দেখো এখন খাচ্ছি এই যে চুটকা কাকাদের বাড়ি, খুব সুন্দর
জানি না ওদের ইয়ে।
দারুণ হয়েছে কিন্তু, তাই না?
হয়েছে। হ্যাঁ সেই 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 হয়েছে।
সব বাড়িতে ই হয় না, টেস্ট হয়েছে।
হুম, আর এই যে চুটকা কাকা তো উপাস ছিল, দেখতেই পারছো।
হ্যাঁ দারুণ হয়েছে। এখন খিচুড়ি রান্না হবে।